আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্টের পরবর্তী সময়ে যখন এই সকল কথিত সমন্বয়করা লাক্সারিয়াস লাইফ লিড করতেছিল, তখন সাধারণ জনমনে প্রশ্ন ছিল যে তারা কোনো টিউশনি করে না, ব্যবসা করে না, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও এরকম আহামরি পয়সা না, তারা কি আলাদিনের চেরাগ পেয়েছে? হঠাৎ করে দামি দামি গাড়ি, দামি দামি ফোন, দামি দামি জামা কাপড় পরে তারা প্রোগ্রামে অ্যাটেন্ড করছে। পরবর্তী সময়ে তো তারা একটি রাজনৈতিক দল গঠনও করে। তখন সার্জিস আলম বলতো যে আমার ব্যাংকের মধ্যে আমার কোনো অনৈতিক কিছু যদি পেয়ে থাকেন এবং আমি যদি কোনো জায়গা থেকে চাঁদা দাবি করি এবং কোনো অর্থনৈতিক স্খলন পেয়ে থাকেন, তাহলে আপনারা জনসমক্ষে প্রকাশ করবেন। হাসনাত আবদুল্লাহ সেম টোনে কথা বলেছিল। এই গতকালকেই সার্জিস আলম যে চাঁদা দাবি করছে ওয়ালটন এবং পার্টেক্স থেকে, সেটা একটি স্ক্রিনশট প্রকাশ পেয়েছে গণমাধ্যমে এবং তিনি একটা মহিলা থেকে আইফোন নিয়েছেন, সেটারও কিন্তু স্ক্রিনশট প্রকাশ পেয়েছে। যেগুলো প্রকাশ পায় সেগুলো সম্পর্কে জনগণ জানতে পারে, কিন্তু এরকম হাজার হাজার বিভিন্ন কোম্পানি থেকে তারা যে কোটি কোটি টাকা চাঁদা নিচ্ছে সেটা এখন পানির মতো পরিষ্কার। তার ব্যাংক হিসেব কি দেখবে? তারা টাকা এভাবে চাঁদাবাজি করেই তো বাইরের দেশে পাঠিয়ে দিচ্ছে কোটি কোটি টাকা এবং সেখানে ব্যবসা প্রতিষ্ঠান ক্রিয়েট করতেছে। আর যাদের এখন সুইস ব্যাংক অ্যাকাউন্ট খুলে এসেছে তারা সেখানে পাচার করছে। এটাই তো চলতেছে দেশের মধ্যে। জনগণের টাকা নিয়ে তারা ফুর্তি আমোদ করতেছে, নিজেদের লাক্সারিয়াস লাইফ সেট করতেছে বহির্বিশ্বে, কারণ জানা যায় তারা আর বেশি দিন টিকবে না। শেখ হাসিনা ফিরে আসলে বা বিএনপি ক্ষমতায় আসলে তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, বিদেশ পালিয়ে যেতে হবে। তাই আগে ভাগে এখন যতদিন ডক্টর ইউনূসকে ক্ষমতায় রেখে যা কিছু টাকা কামিয়ে নেওয়া যায়, যা কিছু করা যায়, তারা সেটাই করছে। তারা হাসি হাসি চাঁদাবাজি করছে। বিএনপি করছে ফুটপাত থেকে, তাদের অকাত ফুটপাত থেকে চাঁদাবাজি করার, সে কারণে তারা ফুটপাত থেকে করছে। আর NCP সরকার এখন ক্ষমতায় আছে, তাদের অকাত বড় বড় কোম্পানি থেকে ফোন দিয়ে টাকা চাঁদা দাবি করা, তারা সেভাবেই করছে। জামায়াত ইসলামী অকাত হচ্ছে ফান্ড নিয়ে তারা সিস্টেমেটিক ভাবে দলের লোকদের থেকে চাঁদা নিয়ে সিস্টেমেটিক ভাবে তাদের দল চালায় এবং তারাও চাঁদাবাজির কিছু রেকর্ড আছে, কিন্তু আহামরি নাই। কিন্তু তারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য খাত, পুলিশ খাত, ওই জায়গায় তাদের লোক বসাচ্ছে। এক একজন এক এক বিষয় নিয়ে বিজি আছে। কিন্তু এই যে কথিত সমন্বয়ক যারা আছে, তারা এখন বড় বড় দান মারার জন্য বসে আছে। তারা বিভিন্ন জায়গায় এখন তারা ফোন করে চাঁদা দাবি করছে, বড় বড় ব্যবসায়ী, বড় বড় প্রতিষ্ঠান এবং কারো কাজ করে দেওয়ার ক্ষেত্রে তদবির বাণিজ্যও করছে। কাউকে ফোন দিবে, সেখান থেকে তারা আইফোন গিফট নিচ্ছে, এটা নিচ্ছে, সেটা নিচ্ছে, যা ইচ্ছা তারা সেগুলো করতেছে। তাদের বয়স এখনো 30 হয়নি, তারা এখন এগুলো শিখে গিয়েছে। আর তারা বলছে আগামীতে তারা সরকার গঠন করবে, আর তারা বলছে আগামীতে তাদের দল থেকে প্রধানমন্ত্রী হবে। আরে বেটা, তোদের দল থেকে মেম্বারও হবে না, তোরা মেম্বারের ভোট পাওয়ার যোগ্য না। তোরা যে পরিমাণ বাটপারি, যে পরিমাণ দুর্নীতি, যে পরিমাণ চাঁদাবাজি দেশের মধ্যে করতেছিস, ফোনে ফোনে মানুষকে ভয় দেখিয়ে, মামলার ভয় দেখিয়ে, তোদেরকে জনগণ কখনো ক্ষমা করবে না। এটা মনে রাখিস। তোদের কারণে তোদের ফ্যামিলি উপর এফেক্ট আসবে, এটা বাস্তবতা। আওয়ামী লীগ যে পাপ করেছে, তারা পালিয়ে গিয়েছে, এরপর তার ফ্যামিলির উপর এফেক্ট এসেছে, যাকেই পেয়েছে তাকে ক্ষতি করেছে। এটা বাংলাদেশে কিন্তু চালু থাকবে এই প্রতিহিংসার রাজনীতি। ওরা হয়তোবা টাকা পয়সা কামিয়ে বিদেশ পালিয়ে গিয়ে টাকা পয়সা বিদেশ পাচার করছে, কিন্তু তাদের অনেকের ফ্যামিলিতে দেশে থাকবে, তারা হ্যারাসমেন্টের শিকার হবে। তার দ্বিগুণ হবে, আওয়ামী লীগের যা হয়েছে তার 10 গুণ হবে। কেউ কন্ট্রোল করতে পারবে না, আর কেউ বাঁচাতেও পারবে না। এটাই বাস্তবতা, এটাই প্রমাণিত। তাই বড় বড় চাপাবাজি করেছিল, টাকার যদি কোনো অনিয়ম পান, কোনো চাঁদাবাজির যদি প্রমাণ পান, চাঁদাবাজির প্রমাণ তো এখন অহরহ তোমাদের পাচ্ছি, কালকেও পেয়ে গেলাম ওয়ালটন পার্টেক্স থেকে কিভাবে চাঁদা দাবি করছো এবং কোন মহিলা থেকে কিভাবে আইফোন নিচ্ছ। এরকম হাজার হাজার জায়গা থেকে চাঁদা দাবি করেছো তোমরা, এরকম হাজার হাজার জায়গা থেকে আইফোন নিচ্ছ, তাই না? তাই তো। তাই সময় আর বেশি নেই, জনগণের কাছে সকল কিছু ক্লিয়ার যে তোমরা লাখের চাঁদাবাজিতে খেলো না, তোমরা কোটির চাঁদাবাজিতে খেলো, তোমরা কোটির নিচে চাঁদাবাজি করো না, কারণ তোমরা রাঘব বোয়াল হতে চাও খুব কম বয়সে, তাই না? তাই তো। ধন্যবাদ সকলকে। কমেন্টে জানাবেন এই সমন্বয়ক চাঁদাবাজদের পরিণাম কি হবে। ধন্যবাদ সকলকে আবার।